আজকে তৈরি করব এঁচোড়ের একটি unique recipe, মানে একদম নতুন ধরনের। এঁচোড়কে বড় করে টুকরো করে একটু সিদ্ধ করে নিয়েছি। এবার এটা কর্নফ্লাওয়ারে কোট করে নেবো। হ্যালো বন্ধুরা, Sampa's creations আপনাদের সকলকে স্বাগত। এঁচোড় কিন্তু খুব বেশি সিদ্ধ করবেন না, মানে একদম যেন গলে না যায়। এইভাবে একটু কর্নফ্লাওয়ারে সমস্ত এঁচোড়গুলো কোট করে নিয়ে এটা একটু সাদা তেলের মধ্যে ভেজে নেবো। খুব ডিপ লাল করে ভাজার দরকার নেই, অল্প একটু ভাজা হলেই এটা তুলে নেব। এখন এই এঁচোড়গুলো সমস্ত এইভাবে আমি ভেজে তুলে নিচ্ছি। গায়ে অল্প একটু কালার আসলেই এটাকে তুলে নেবো, একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এখন দেখুন আমার এঁচোড়গুলোকে আমি একটু উল্টে দিয়েছি আর ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। সমস্ত এঁচোড়গুলো এইভাবেই ভেজে তুলে নেব। এবার ওই এঁচোড় ভাজার তেলেতেই দিয়ে দেবো আদা আর রসুন। আদা বাটা দিয়েছি আর রসুনটাকে আমি থেঁতো করে দিয়ে দিয়েছি। আদা দিয়েছি 1 চামচ, রসুন 2 চামচ। এবার দুটো বড় সাইজের পেঁয়াজকে একটু বড় করে কেটে দিয়ে দেবো। সব একসাথে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। এখন দিয়ে দেবো Bel pepper. আমি এখানে রেড আর ইয়েলো Bel pepper দিয়েছি, আপনারা ইচ্ছা করলে ক্যাপসিকামও দিতে পারবেন। সব একসাথে আবারও মিশিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম হাইতে রাখলে চলবে না, তাহলে এগুলো পুড়ে গিয়ে কালারটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি দিচ্ছি paprika, স্লাইসড রেড paprika, এরকম কিনতে পাওয়া যায় অনলাইনে, আপনারা এটাও দিতে পারেন বা paprika পাউডারও দিতে পারেন। আমি এটা 2 চামচ দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিলাম। এটা আমি দিয়ে ভালো করে এবার সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন দেবো Schezwan sauce, এটা দেবো 2 চামচ। Schezwan sauce টা 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখন মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে নাড়াচাড়া করে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে রেখেছি, একদম হাই এখন করব না। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর এখানে অল্প একটু চিনি কিন্তু লাগবে স্বাদটা ব্যালেন্স করতে। আপনারা চিনি যদি কম দিতে চান আর একটু কমও দিতে পারবেন। আমি আমার যতটা পরিমাণ সবজিটা আছে সেই অনুযায়ী দিচ্ছি। তো এগুলো সব একসাথে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এখন এখানে আপনারা বাদামও দিতে পারবেন অল্প একটু সেঁকে নিয়ে। তো এখানে আমি 2 চামচ Soya sauce দিলাম। আমি বাদামটা দিইনি, আমাদের বাড়িতে খেতে অতটা পছন্দ করে না বলে। আর দেবো এখানে vinegar. vinegar আমি 1 চামচ আর হাফ চামচ মানে 1.5 চামচ দিয়েছি। দিয়ে সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখন এটা মেশানো হয়ে গিয়েছে। এবার ভাজা এঁচোড়টা দিয়ে দিলাম। এটা অত্যন্ত সুস্বাদু খেতে হয়, ছোট বড় সকলে দেখবেন খুব ভালোবেসে খাবে। একঘেয়ে এঁচোড় খেতে খেতে যখন আর ভালো লাগে না তখন এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, একটা দারুণ ডিশ। তো এখন এটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এবার এতে আপনারা কাঁচা লঙ্কাও কেটে দিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কাটা পেকে গেছে সেটাই দু আধখানা করে দিয়ে দিয়েছি।
যে যেরম ঝাল খাবেন সেরকম দেবেন। খানিকক্ষণ চাপা দিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পরে দেখবেন ঢাকাটা খুলে এটা একদম রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু এইভাবে পেঁয়াজ শাক ছড়িয়ে দিলেই এটা একদম রেডি। সকলে খুব ভালোবেসে খাবে, দেখবেন খুব ভালো লাগবে। যদি আপনাদের আমার এই রেসিপিটি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে দেবার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।